Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা আজকের কথা বলবো ব্যাক অফিস পোস্টের ব্যাপারে, যে ব্যাক অফিসে পোস্ট করা হয়েছে ডক্টর মানে ধীলন স্যারের দ্বারা এবং একটা জুলি ম্যামেরও পোস্ট করা হয়েছে। তো আপনারা ও ফাউন্ডারে গিয়ে চেক করতে পারেন। তো অনেকেই মেসেজ করলেন, দাদা কি লেখা হয়েছে, এত কিছু যে লিখেছে ধীলন স্যার, কি লেখা আছে, ও অ্যাস স্যার 2.0 রিলোডিং, এইসবের মানে কি, ঠিক আছে, কি আবার হচ্ছে নতুন করে। তো অনেকেই ব্যাপারটা বুঝতেই পারছে না এবং অনেক কমেন্ট, অনেকটা বড় মেসেজ, তো বাংলায়ও সবটা বোঝা সম্ভব নয়। তো আমি বললাম না, আমি তোকে মেসেজ করা হয়েছে, তো ঠিক আছে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি বলেছিল, যখন সবাই মিলে অনেকেই মেসেজ করেছে। তো দেখুন ব্যাপারটা বলছি। তো আপনারা চলে যাবেন ofounders.net-এ, ওখানে গিয়ে আপনারা আপডেট সেকশানে চলে গেলে আপনারা পেয়ে যাবেন ধীলন স্যারের আপডেট, ঠিক আছে, এবং তার সাথে জুলি ম্যামের আপডেট। তো প্রথমে জুলি ম্যামের, তারপর ধীলন স্যারের পোস্ট আছে। তো কি বলা হয়েছে সেটা আমি আপনাদের বাংলায় সম্পূর্ণ বলে দিচ্ছি। তো মেনলি যেটা বলা আছে যে you know why OnPassive will never fail. আপনি জানেন ONPASSIVE কেন ফেল করবে না। ONPASSIVE কোম্পানি যে সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছে যাবে, শিখরতায় পৌঁছে যাবে এবং কোনোভাবেই ফেল করতে পারে না, সেটা আপনারা জানেন। কারণ Mister Ash believe in himself and his abilities. কারণ মিস্টার অ্যাশ স্যার যিনি আছেন তিনি তার নিজের ওপর ভরসা রাখেন এবং নিজের এবিলিটিস, নিজের সক্ষমতা, তার ওপর ভরসা রাখেন। তো তার মাইন্ডসেট সবসময় ম্যাটার করে। His mindset not only matters, it everything physical and mental. It's the vehicle that keeps him focused and motivated. তো এটাই হলো ব্যাপার যে মাইন্ডসেট কখনো মানে সবসময় his mindset শুধুমাত্র যে ম্যাটার করে তা নয়, এভরিথিং ফিজিক্যালি মেন্টালি সব কিছু। সে নিজে তার গোলে ফোকাস করছেন এবং মোটিভেটেড থাকছেন এবং তাকে অ্যালাউ করা হচ্ছে to overcome his obstacles, তার যে প্রবলেমগুলো আছে, বাধাগুলো আছে, সেগুলো থেকে বেরিয়ে আসতে। And the may arise on his unprecedented journey to his goal, এবং সে তার জার্নির দিকে যে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো রকম পুরনো বাধা বিপত্তি ছাড়া, যে কি হবে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়া, আগে থেকে না জেনে, হ্যাঁ, তবু যে কন্টিনিউয়াসলি উনি তার গোলের দিকে এগিয়ে যাচ্ছেন, এটাই হলো আসল কথা। কারণ তিনি ফিজিক্যালি মেন্টালি পুরোটাই মাইন্ডসেটে রেডি, তিনি তার গোলের দিকে কন্টিনিউ ফোকাস করেন। With his goal oriented mindset, তার যে গোল ওরিয়েন্টেড মাইন্ডসেট আছে যে হ্যাঁ আমাকে এই লক্ষ্যতে পৌঁছাতে হবে, এই যে mindset, he see challenges every obstacle, অনেক প্রবলেম ফেস করেছে, চ্যালেঞ্জ ফেস করেছে, and as opportunities for improvement for the self development of his and his dream.
কিন্তু তার সাথেও তিনি কন্টিনিউয়াসলি তার যে স্বপ্ন আছে সেটা পূরণ করে গেছেন, তার ইমপ্রুভমেন্ট করে গেছেন, সেলফ ডেভেলপমেন্ট যেটাকে বলা হয়, যে নিজের উন্নতি সার্বিক, তো সেটাও করে গেছেন কন্টিনিউয়াসলি, ঠিক আছে। When he openly share internal challenges, যখন তিনি তার ইন্টারনাল যে চ্যালেঞ্জেসগুলো আছে, ঠিক আছে, তখন যিনি তার ইন্টারনাল চ্যালেঞ্জেসগুলো আছে তখন তিনি আমাদের সাথে শেয়ার করেন। তো এই যে তার মাইন্ডসেট, তিনি প্রবলেম হলেও শেয়ার করেন, তিনি গুড নিউজও শেয়ার করেন। গুড নিউজ তো শেয়ার করবেনই, সেটা বড় কথা নয়, কিন্তু তিনি প্রবলেম যে যখনই ইন্টারনালি কোনো প্রবলেম হয়, ধরুন কোম্পানির ভেতরে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো রকম কিছু ব্যাপার হয়েছে, যখন এই যে টাকা আটকে গেল, এই সমস্ত প্রবলেমগুলো তিনি তার একদম ওপেন মাইন্ডের সাথে আমাদের সাথে শেয়ার করছেন। We feel his courage to speak the truth. তো আমরা ওনার যে এই সক্ষমতা, এনার যে ওনার যে মানে মানসিক শক্তি, সেটাকে আমরা সম্মান করি, আমরা ভালোবাসি, আমরা পছন্দ করি যে হ্যাঁ উনি সত্যি কথা বলেন। And to give the clear message to people, এবং উনি ওনার আশেপাশে যারা মানুষজন আছে তাদেরকে একদম পরিষ্কার মেসেজ দেন যে হ্যাঁ এটা এই, এটা এই, জল জল, এইটাই, ঠিক আছে, বুঝতে পেরেছেন? কোনো রকম বাহানা, নাটক, ঘুরিয়ে ফিরিয়ে এইসব নয়, যেটা সত্যি প্রবলেম হয়েছে প্রবলেম হয়েছে, ব্যাস, এটাই সব থেকে ভালো জিনিস। His humble nature gave everyone chance to flourish within OnPassive. তার যে হাম্বল নেচার আছে সবাইকে সুযোগ দেয় অনপ্যাসিভের সাথে আরও বড় বড় হয়ে ওঠার। At the same time, একই সময়, he has realized the price he is paying for his humbleness. এবং সেম টাইম উনি রিয়েলাইজেশনস হয় যে উনি যে প্রাইসটা পাচ্ছেন, উনি যে ভালোবাসা, সম্মান, রেসপেক্ট পাচ্ছেন, তো সেটা তার হাম্বলনেসের জন্য পাচ্ছেন। কিসের জন্য? হাম্বলনেসের জন্য পাচ্ছেন, ঠিক আছে। He says okay now I am in charge. তিনি বলেছেন ওকে নাও, এখন থেকে আমি একজন ইনচার্জ, আমি হলাম ইনচার্জ। তো এটার মানে কি? অনেকেও এটা মেসেজ করেছেন, জানতে চেয়েছেন যে ইনচার্জ মানে কি, বা উনি এখন থেকে ইনচার্জ, এটার মানে কি বলতে চেয়েছেন। তো মেসেজ ওয়াজ ক্লিয়ারলি ডেলিভার্ড, মেসেজটা খুবই পরিষ্কারভাবে দেওয়া হয়েছে যে the dream is now fully loaded, এখন স্বপ্ন পুরো দুই চোখের স্বপ্ন ভর্তি। And he is clear now what to do, এবং উনিও একদম ক্লিয়ার যে এবারে আমাকে কি করতে হবে। This is why I like him, এই জন্য আমি ওনাকে পছন্দ করি। This is why we all love him, এই জন্যে আমরা ওনাকে এত ভালোবাসি। And this is why OnPassive will never fail, তো এই জন্যেই ONPASSIVE কখনো ব্যর্থ হবে না। CEO mister Ash Mufareh 2.0 reloading your future. তো আমাদের যে ভবিষ্যৎ আছে সেটার ভার্সন 2.0 রিলোড হচ্ছে। Respect, love and hug to you mister Ash Mufareh, অনেক ভালোবাসা, সম্মান আপনার প্রতি। হ্যাঁ, তো এইটাই আমাদের ধীলন স্যার পোস্ট করেছেন। আশা করছি ভিডিওটা শুনে পুরো ক্লিয়ার হয়েছে। জুলি ম্যাম যেটা বলেছে সেটা আমি দু একটা লাইনে বলে দিচ্ছি ক্লিয়ারলি, তাহলে আপনারা বুঝতে পারবেন, পড়ে আর শোনাচ্ছি না, ঠিক আছে। উনি বলতে চাইছেন যে অ্যাশ স্যার অনেক কথাই বলে থাকেন, আশা করছি আপনারা ভালো আছেন এবং অ্যাশ স্যার অনেক কথাই বলে থাকেন। অনেকেই আপনারা কি আছেন যারা আমার মতো অ্যাশ স্যারের কথাগুলো রিপিটেডলি শোনেন, বারবার একই ভিডিও দেখেন এবং কানেক্ট the dots, মানে যে ডটগুলো উনি ছেড়ে গেছেন সেইগুলো কানেক্ট করার চেষ্টা করেন। মানে হচ্ছে উনি আজ মিটিং এলেন, পর মিটিং এলেন, পর কন্টিনিউয়াসলি যে মিটিংয়ে আসেন প্রত্যেকটা মিটিংয়ে কিছু না কিছু কিছু না কিছু করে ক্লু ছেড়ে যান। তো আপনারা ভিডিওটা বারবার দেখলে, প্রত্যেকটা ভিডিও দেখলে আপনি সেই ক্লুগুলো ধরতে পারবেন এবং ডটগুলো কানেক্ট করতে পারবেন, তখন তো আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে। বোঝা গেল? এটা জুলি ম্যাম করেন তাই বলছেন। তো এখানে সেরকমই একটা ভিডিও দেওয়া হয়েছে, আপনাকে কোথাও যেতে হবে না, কোথাও কিছু করতে হবে না। We are moving forward, আমরা এগিয়ে যাচ্ছি। ভিডিওটার নাম মেনলি যে how far we can go, আমরা কতটা যেতে পারি। তো my friends, no limit, কোনো শেষ নেই, আমরা কতদূর যেতে পারি। তো সকাল 8:30টার সময় ভিডিওটা জুলি ম্যামের চ্যানেলে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে, প্রিমিয়ার হয়েছে। তো আপনার ইউটিউবের লিঙ্কটা ব্যাক অফিসে দেওয়া আছে, আপনার ওখানে ক্লিক করে দেখতে পারেন। পোস্ট আছে moving forward OnPassive how far we can go, ঠিক আছে। তো কত দূর আমরা যেতে পারি সেটাই ওখানে ভিডিওটাতে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারাও ভিডিওটা চাইলে দেখতে পারেন, লিঙ্ক ব্যাক অফিসে দেওয়া আছে, ঠিক আছে। এবার যেটা বলার আছে একটা পয়েন্টস মেনলি, যে আমাদের ইকো সিস্টেমে ও ট্র্যাকার এবং ও কানেক্টের এক্সটেনশনস দেওয়া হয়েছে। তো ও কানেক্টের 10 দিন এক্সটেনশন করা হয়েছে এবং ও ট্র্যাকারের 15 দিন এক্সটেনশন করা হয়েছে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যেটা বলার সেটা হচ্ছে আমাদের যে উইথড্রল নিয়ে অনেকেই মেসেজ করেছিলেন যে দাদা উইথড্রলের ব্যাপারটা কি। তো দেখুন, উইথড্রল নিয়ে এখনও অবধি কোনো আপডেট আসেনি। অনেকেও আবার কমেন্টে লিখছেন, দেখছি যে বলছে উইথড্রল এসে গেছে। দেখুন, উইথড্রল এসে গেছে এরকম কোনো খবর কিন্তু এই মুহূর্তে নেই। যদি থাকতো তাহলে তো আমি আপনাদের বলে দিতাম, তাই না? এতদিন ধরে না ওয়েট করাতাম বা না চেপে রাখতাম। তো উইথড্রল এখনও অবধি এসেছে কি না কোনো খবর নেই, এসেছে কি আসেনি সে তো পরের কথা। আপডেট কোম্পানির তরফ থেকে কোনো কিছু আসেনি যে কোম্পানিতে উইথড্রল এসেছে কি আসেনি। তো এসে গেলে নিশ্চয়ই জানতে পারবো এবং যখনই জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো। তো সাথে থাকুন, উইথড্রলের খবর নিশ্চয়ই পাবেন, সময় মতো পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবেন, ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন। অ্যাশ স্যার এখন ব্যস্ত আছেন, একটু শরীর টরীর খারাপ, মানে একটু ওনার সার্জারি ফার্জারিও আছে, আগেও বলেছি, তো প্রে করুন। আচ্ছা, আর একটা কথা, মোহাম্মদ কামাল স্যার সিইও আমাদের, ওনার আজকে বার্থডে, তো প্লিজ হ্যাপি বার্থডে লিখতে ভুলবেন না। সবাই কমেন্টে হ্যাপি বার্থডে মোহাম্মদ কামাল লিখতে ভুলবেন না। Thank you so much, thank you.